হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল উঠে গেছিলাম। আজকে সকাল সকাল উঠে আগে ভেবেই নিয়েছিলাম যে আজকে অনেক কাজ বাকি আছে, কিন্তু কিছুই আর গোছানোর মতো নেই, কারণ বাজারই নেই, এবার বাজার যেতে হবে। কিন্তু ডালটা আগের দিনে ছিল বলে আমি হচ্ছে থাক, ডালটা ভালো করে ভেজে সেদ্ধ করে একটুখানি আলুটা ভেজে চলে যায়। কিন্তু আমি এতটাই আমি টেনশন করছি যে আমি ভুলেই গেছি যে ডালটা আর একটু বাড়বে। পরে যেহেতু অর্ডার এসেছিলো সেটা তো সেটাও মাথায় নেই, আবার আমি আগের দিন অর্ডারে ছেড়েছি উচ্ছে ভাজা, কিন্তু আমি আলু কেটে ফেলেছি। এবার এইসব নিয়েই প্রবলেম চলছে এতক্ষণ পর্যন্ত আমি জানি না। আমি নিজের মতো ডাল ভেজে যাচ্ছি যে ডালটা তাড়াতাড়ি করে ভেজে নিই, তার কারণ আমাকে আবার বাজার যেতে হবে, তারপরে আজকে এই করব হচ্ছে মাছ করব, মাছ আনতে হবে, তো সেই কারণে। তারপর কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে তেল দিয়ে আলুটা ভেজে নেবো। তার আগে আলু ভাজার আগে কিন্তু আমি আলুটা কুচি কুচি করে কিন্তু নুন হলুদ দিয়ে মাখাবো। আর নুন হলুদ দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট পর্যন্ত রাখতে পারো, তাহলে কিন্তু আলুটা ঝুরঝুরে হয় আর খুব ভালোভাবে ভাজা হয়। আমি কিন্তু সময় আমি বললাম না, মাথায় সব উল্টো পাল্টা জিনিস ঘুরছে, আমার সব আজকে উল্টো পাল্টা হচ্ছিল। তো যাই হলো হোক, আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। তারপর কিন্তু তেলটা ভালো করে গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু আলু ভাজাটা সত্যি খুব সুন্দর হয় খেতে। আর খুব বেশি কড়া করা দরকার নেই, মানে যে যেরকম খায় আর কি। আমি কাস্টমারদেরকে খুব বেশি কড়া দিতে পারবো না, আমি একটু কড়া ভালোবাসি, বাট আমি দিতে পারবো না, সেই কারণে নর্মাল যেমনি ব্রাউন কালার চলে আসবে আমি তখন নামিয়ে নেবো, বেশ ভালোই হয় কিন্তু। এখানে দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাও ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি ভাইকে বলছিলাম যে ওট ওট রে যা রে মাছ আনতে যা, আমি বাজারে যাবো, অনেক কাজ আছে। ওর ওপর আমি চিল্লেই যাচ্ছি, আর টিফিনও করিনি, আর মাথা ঘুরছে না এখন দু তিন দিন ধরে এত যে কি বলবো, প্রচন্ড পরিমাণে মাথা ঘুরছে, খুব উইক লাগছে। তারপর বাজার বেরিয়ে গেছে, আর এত রোদ হয়েছে এখন, ভাবসা একটা গরম, আর এই ছাতা না নিয়ে বেরোলে তো মরেই যাবো এরকম অবস্থা। তারপর সবজি ফবজি নিয়ে নিলাম, নিয়ে এসে বাড়ি এলাম। আমি আগেই বলেছি বান্টিকে যে বান্টি তুই আগে কর, আর নুন লেবু জল, নাহলে আমি বাঁচবো না। তারপরে ওই খাওয়া হলো। দুপুরে লাঞ্চ ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল ছিল, কয়েক রকম ভাজা ছিল, আর মাছ ছিল, আর ছিল হচ্ছে মটন। তো ওটা দিয়ে ভালো করে জমিয়ে খেলাম। তোমরা দুপুরে আজকে কে কি লাঞ্চ করলে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তারপরে আবার নুন চিনি জল খাচ্ছি, মাথা ঘুরছে তো তাই। আচ্ছা চলো, টাটা।